10 g চুনাপাথরের সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাই অক্সাইডের আয়তন 27°C তাপমাত্রায় ও 780 mm পারদস্তম্ভের চাপে কত হবে? তো আমরা প্রথমত আগের যে ম্যাথটা করেছিলাম সেখানে আমরা P1 V1 সমান T1 এই সমীকরণটা আগে বসিয়েছিলাম, তারপরে সমীকরণ করেছিলাম। কিন্তু এখানে আমাদের এই যে মানগুলো দেওয়া রয়েছে এটা শেষে দেওয়া রয়েছে, এই কারণে আমরা এই P1 V1 by T1 ওই সমীকরণটা একেবারে শেষে বসাবো। তো তার আগে আমরা সমীকরণটা থেকে আমরা আয়তনটা নির্ণয় করব। চুনাপাথরের সংকেত হয়ে থাকে CaCO3, এর সঙ্গে হচ্ছে HCl এর বিক্রিয়া করতে বলছে। HCl এর বিক্রিয়াতে CaCl2 উৎপন্ন হয়, CO2 উৎপন্ন হয় এবং H2O উৎপন্ন হয়। এই হচ্ছে বিক্রিয়া। ব্যালেন্সের জন্য এখানে 2 দিয়ে দিলাম। আমাদের বলছে 10 g চুনাপাথর, এই চুনাপাথরের সামনে গ্রাম দিয়ে দিয়েছে, তাই আমাদের এখানে বিক্রিয়াতে চুনাপাথরের গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। সি এর জন্য 40 প্লাস সি এর জন্য 12, ও এর জন্য 16, তিনটি ও রয়েছে, 3 দিয়ে গুণ দিলাম। 40 প্লাস 12 প্লাস 16 3 48, অর্থাৎ 100 গ্রাম হচ্ছে। তারপরে বলছে কার্বন ডাই অক্সাইডের আয়তন, তাহলে কার্বন ডাই অক্সাইড এর আয়তন CO2, এর আয়তন কত হবে? CO2-র সামনে কিছু নেই মানে 1 রয়েছে, অর্থাৎ 22.4 লিটার ইন্টু 1 সমান 22.4 লিটার। এটা হচ্ছে এসটিপিতে। তাহলে আমরা লিখতে পারি এসটিপিতে 100 g CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়ায় 22.4 লিটার CO2 তৈরি হয়। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে 10 g CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়ায় 22.4 বাই 100 ইন্টু 10, 0 0 কেটে গেল, তাহলে দশমিক এখানে ছিল, আরও একটা সংখ্যার এদিকে দশমিক চলে আসবে, কারণ কি নিচে একটা শূন্য রয়েছে। তাহলে 2.24 লিটার CO2 তৈরি হয়। ওকে, তো আমাদের এই পর্যন্ত কাজ মিটে গেছে, এই পর্যন্ত। এরপরে বলছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 700 mmHg চাপ। এটা আবার নেক্সট স্টেপে কাজ করব। আমাদের V1 সমান আমরা ওখানে কত নির্ণয় করেছি যে 2.24 লিটার, তাহলে 2.24 লিটার। এবার P1, V1 হয়ে গেল, P1 কত? 760 mmHg। এটা কোথা থেকে করলাম? এটা হচ্ছে STP থেকে। আচ্ছা, উপরে লিখে দিই। আচ্ছা, এখানে একটু দেখো, আমরা এই যে বিক্রিয়াটি করেছি 22.4 লিটার, এটা হচ্ছে STP এর অনুসারে। তাহলে এই মানটা যদি STP এর অনুসারে হয়, তাহলে এই যে আমাদের অ্যান্সারটি এসেছে, এই অ্যান্সারটিও STPর অনুসারে। তাহলে আমরা নেক্সট পেজে লিখতে পারি যে STP অনুসারে কার্বন ডাইঅক্সাইড মানে CO2 এর আয়তন 2.24 লিটার 0 ডিগ্রি। আচ্ছা, এটা একটু ভাষাটা দিয়ে ভালোভাবে লিখি। S2 এর 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 760 mmHg চাপে আয়তন 2.24 লিটার। এই 0 ডিগ্রি সেলসিয়াস বা 760 mmHg কোথা থেকে পেলাম? এই STP এর অর্থ হচ্ছে এটাই। ওকে, তাহলে আমরা এখানে এই লাইনটা থেকে লিখতে পারি যে V1 সমান 2.24 লিটার এবং T1 সমান 0 ডিগ্রি সেলসিয়াস সমান 0 প্লাস 273 অর্থাৎ 273 কেলভিন। এদিকে P1 সমান 760 mmHg। Next আমাদের প্রশ্নে T2 এবং এটা হচ্ছে P2 এর মান দেওয়া রয়েছে। আমাদের V2 নির্ণয় করতে হবে। বলছে পারদের 780 mm পারদের চাপে কত হবে, কিটা কত হবে, যে আয়তন কত হবে। নেক্সট পেজে তাহলে V2 সমান জিজ্ঞাসা চিহ্ন, T2 সমান 27 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 27-এর সঙ্গে 273 যোগ করলে 300 কেলভিন, P2 সমান 780 mmHg। এবারে সমীকরণটা কি? P1 V1 by T1 সমান P2 V2 by T2। আমাদের এখান থেকে V2 নির্ণয় করতে হবে। V2 সমান P1 V1 by T1 into T2 by P2, অর্থাৎ P1 এর মান, P1 হচ্ছে 760 mmHg into V1 এর মান 2.24 লিটার, 24 লিটার বাই T1 এর মান 273 কেলভিন ইন্টু T2 এর মান 300 কেলভিন বাই P2 এর মান 780 mmHg। mmHg mmHg কেটে গেল, কেলভিন কেলভিন কেটে গেল, এখানে পয়েন্ট তুললে নিচে 100 চলে আসবে, 100। এখানে 103-এ 300 হয়ে যাচ্ছে। আচ্ছা, 3 দিয়ে দিলে 3 সাতে 3, আচ্ছা 3 লং 27 হচ্ছে, 3 একে 3 হচ্ছে। আচ্ছা, আর কোথায়? এখানকার একটা জিরো, এখানকার একটা জিরো কেটে গেল। আচ্ছা, যদি 2 দিয়ে দেওয়া হয়, 2 3 6, 2 আষ্টে 16, এদিকে হচ্ছে 2 3 6, 2 লং 18। আচ্ছা, আর কোথাও কাটাকাটি যাবে না। তো এটা ক্যালকুলেশান করলে পাবো 8512 বাই 3549 এত লিটার সমান হয়ে যাবে 2.39, অর্থাৎ একে আমরা লিখতে পারি যে 2.4 লিটার। ওকে, তাহলে অতএব নির্ণেয় CO2 এর আয়তন 2.4 লিটার। এই হচ্ছে আমাদের অ্যান্সার।